আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের কুরবানি সহ কয়টা কুরবানি পার করেছেন এভাবে বিক্রয়ের জন্য?
এই পাঁচ বছর ধরে তো পারই করতেছি,
পাঁচটা কুরবানি একে একে পার করলেন, কিন্তু এখনো বিক্রি হয়নি।
বিক্রি হয় নাই।
হাটে নেওয়া হয়েছে কতবার?
দুইবার।
দুইবার হাটে নিয়েও বিক্রি হয়নি।
হ্যাঁ হুম।
আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের সবচেয়ে বড় গরুর সামনে। দেখতে পাচ্ছেন আমাদের পাশে কিন্তু বিশাল দিয়ে একটি গরু আছে। এই গরুর মালিক কিন্তু হামিদা আপা আমাদের সামনে আছে। আজকে গরু সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম হামিদা আপা।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কত বছর পালন করছেন এই গরু?
নয় বছর শেষের দিকে দশ বছর হবে।
প্রায় নয় বছর শেষ, দশ বছর হয়ে যাবে।
হ্যাঁ,
এত বছর একটি গরু পালন করার কারণ কি?
এখন বিক্রি হয় না, এমনিতে এলে পালন করতে হয়।
বিক্রি না হওয়ার পিছনে মূল কারণটা কি বলে মনে করেন?
এখন আমি কি মনে করবো, অনেকে অনেক ভিডিও ছাড়ে, অনেকে অনেক ভিডিও ছাড়ে এক সপ্তাহ আগেই ঈদের। তারপরে হচ্ছিল আপনার ভিডিও ছাড়ে ছাড়ে অনেকে বলে যে যারা কিনতে চায় হয়তো বা তারা দেখে দেখে নেবে না বিক্রি হয়ে গেছে আর কীভাবে যাব। ঈদের পরে আমাকে ফোন দিয়ে বলে যে আপনার মানিক তো বিক্রি হয়ে গেছে, মানিকের টাকা দিয়ে এখন কী করবেন, খামার করার ইচ্ছা আছে দেখি। আমি কই কিসের মানিক বিক্রি হয়ে গেছে, মানিক এখন আছে। কয় এই যে ভিডিও ছাড়ছেন, আমি কই না আমার মানিক এখন আছে, আগে টাকা দিয়ে কী করবো।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের কুরবানি সহ কয়টা কুরবানি পার করেছেন এভাবে বিক্রয়ের জন্য?
এই পাঁচ বছর ধরে তো পারই করতেছি,
পাঁচটা কুরবানি একে একে পার করলেন, কিন্তু এখনো বিক্রি হয়নি।
বিক্রি হয় নাই।
হাটে নেওয়া হয়েছে কতবার?
দুইবার।
দুইবার হাটে নিয়েও বিক্রি হয়নি।
হ্যাঁ হুম।
আচ্ছা, বিষয়টা নিয়ে আপনি কি মনে করছেন এখন?
এখন কি মনে করব, এনে কপালে যা আছে তাই তো, এনে কিছু করার নাই তার।
এত বড় গরু পালন করা তো অনেক কষ্টসাধ্য।
অনেক কষ্ট, এখানে কি করার কন, কষ্ট হলে তাহলে লালন পালন করতে হয়, এটা তার ফালিয়ে দেওয়া যাবে না।